বাবর আজম বাদ, মোহাম্মদ রিজওয়ান বাদ। পাকিস্তান তাদের টি-20 ফরম্যাটে নতুন এক পথ চলা শুরু করতে চাচ্ছে, সেটা ঘোষণা দিয়েই, সেটা নিউজিল্যান্ডের বিপক্ষে এই 5 ম্যাচের টি-20 সিরিজ থেকেই। কিন্তু প্রথম ম্যাচেই তাদের যেই রিয়েলিটি চেকের মুখোমুখি হতে হলো, যেমন বাস্তবতার মুখোমুখি তাদের হতে হলো, এইটা পাকিস্তানকে কিছুটা হলেও, কিছুটা না অনেকটাই হতভম্ব করে দেওয়ার জন্য যথেষ্ট। কেননা নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তান মাত্র 91 রানে অল আউট হয়ে গিয়েছে, তারা 100 রানও করতে পারেনি এবং তারপরে ম্যাচটা হেরে গিয়েছে 9 উইকেটে প্রায় 10 ওভার বাকি থাকতেই। 5 ম্যাচের সিরিজে নিউজিল্যান্ড যে এগিয়ে গেল এবং পাকিস্তানের যে এইরকম একটা বাজে খেলার ধারাবাহিকতা বাবর রিজওয়ান ছাড়াও অব্যাহত থাকলো, তাতে করে পাকিস্তানের সিলেকশন প্যানেলে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ আছে বই কি। এই যে ম্যাচটা হলো ক্রাইস্টচার্চে, সেই ম্যাচে আপনি আসলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, প্রথমত পাকিস্তান 91 রানে অল আউট হয়ে গেছে, ম্যাচ ওইখানটাতেই শেষ। এই 91 রানে অল আউট হয়ে যাওয়া মানে নিউজিল্যান্ডের মাটিতে পাকিস্তানের সর্বনিম্ন রানে অল আউট হয়ে যাওয়া টি-20 ফরম্যাটে। যে কোনো দল যদি মেলান তাহলে এটা চতুর্থ সর্বনিম্ন রানে অল আউট হয়ে যাওয়া। প্রথম দুইটা নাম অবশ্য বাংলাদেশ, 76 এবং 78 রানে আমরা অল আউট হয়েছিলাম। আর যদি আপনি হিসাব করেন পাকিস্তানের টি-20 ক্রিকেট হিস্ট্রিতে, তাহলেও এটা পঞ্চম সর্বনিম্ন রানে অল আউট হয়ে যাওয়া। এখন 100-র আগে একটা দল যখন অল আউট হয় এবং এত এত অনাকাঙ্ক্ষিত রেকর্ডে নিজেদের নাম তুলে ফেলে, তারপরে আর তাদের এই জায়গাটা থেকে মানে ম্যাচটাতে কি অবস্থা হয়েছিল, পরে আর বোলিং ইনিংস দিয়ে তারা আর কতটা কি করতে পারবে। নিউজিল্যান্ডের ওই যে রানটা চেস করতে নেমে তাদের কোনোই অসুবিধা হয়নি। টিম সেইফার্ট এবং ফিন অ্যালেনের ওপেনিং পার্টনারশিপ হয়েছে 53 রানের, যেইখানটাতে 44 রানই করেছেন সেইফার্ট। সেই সেইফার্টকে আবরার নয় আউট করেছেন, কিন্তু তারপরে ওই রবিনসন এবং অ্যালেন মিলে নিউজিল্যান্ডের জয়টা নিশ্চিত করেছেন 9 উইকেটে, এবং সেইটাও জাস্ট ইনিংসের মাঝপথটা পেরিয়েছে মাত্র 10.1 ওভারে, অর্থাৎ 120 বলের ম্যাচে 61 বল খেলে 59 বল হাতে রেখেই নিউজিল্যান্ড তাদের জয়টা নিশ্চিত করেছে। ফলে এই নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংস বা পাকিস্তানের বোলিং ইনিংসের জায়গা থেকে টার্নিং পয়েন্ট খোঁজার চেষ্টাটাই অর্থহীন। হিসাবটা হচ্ছে কি, পাকিস্তানের ব্যাটিং ইনিংস 91 রানে তারা অল আউট হয়েছে এবং এই ক্ষেত্রে তাদের শুরুটা ছিল দুঃস্বপ্নের মতো, আর সেইটা আরো প্রবল দুঃস্বপ্ন হয়ে যেতে পারতো। এই যে আমরা আলোচনা করছি না যে পাকিস্তান শেষ দিকে গিয়ে 100 রান করতে পারবে কি পারবে না, কিন্তু শেষে তারা পারেনি, এমন অবস্থাটা হতে পারতো যে পাকিস্তান 50 রান করতে পারবে কি পারবে না, এই অবস্থার মধ্যেও পাকিস্তান আসলে পড়তে পারতো। কিভাবে আপনি দেখেন? ধরুন বোলিং এর শুরুতেই কাইল জেমিসন, যিনি নিউজিল্যান্ডের টি-20 সেট আপে প্রায় 2 বছর পর ফিরেছেন। একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে পাকিস্তান তারা বাবর রিজওয়ানকে ছাড়া এই সিরিজটাকে নতুন টি-20 নতুন অ্যাপ্রোচে খেলার তার চেষ্টা করছে। কিন্তু নিউজিল্যান্ডের হিসাবটা হচ্ছে কি, তাদের বেশ কিছু ক্রিকেটার আইপিএল এর জন্য এই সিরিজটাতে কিন্তু নেই। তারা কিন্তু একটু মানে একেবারে তাদের ফুল স্ট্রেংথ টিম নিয়ে খেলতে পারছে, বিষয়টা কিন্তু সেই রকম না। সেই নিউজিল্যান্ডে কাইল জেমিসন ধরেন 2 বছর পর টি-20 সেট আপে এসেছেন এবং প্রথম ওভারটা তিনি মেডেন নিয়েছেন, সেটা শুধু মেডেন ওভার না, মেডেন উইকেট, কেননা মোহাম্মদ হারিসকে তিনি ওই কট বিহাইন্ড করে আউট করেছেন। নেক্সট ওভারটাতে ডেবুটেন্ট যে নেওয়াজ, তাকে আউট করেছেন ওইখানটাতে জ্যাকব ডাফি। আর থার্ড ওভারটাতে গিয়ে মানে দুই ওপেনারের দুইজনই 0 রান আউট। পাকিস্তানের টি-20 হিস্ট্রিতে সেটা আবার দ্বিতীয়বারের মতো ঘটলো এবং 0 রানেই 2 উইকেট চলে গেছে। আর কাইল জেমিসন যখন মোহাম্মদ ইরফানকে থার্ড ওভারটাতে আউট করলেন, তখন পাকিস্তানের অবস্থা হচ্ছে গিয়ে যে 1 রান তুলতেই 3 উইকেট হারিয়ে ফেলেছে। এর চেয়ে খারাপ শুরু আর কিভাবে হতে পারে? দ্রুতই সেটা 4 উইকেটে 11 রান হয়ে গেল, যখন টিম রবিনসন সেই গ্লেন ম্যাক্সওয়েলের স্মৃতি ফিরিয়ে আনা একটা ক্যাচ ধরলেন। গ্লেন ম্যাক্সওয়েল এবারে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে সেখানে যে তিনটা ক্যাচ ধরেছেন, সেইটা তো একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করেছে এবং সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী টিম রবিনসনও ব্যাকওয়ার্ড পয়েন্টে দাঁড়িয়ে সাদাব খানের একটা অসাধারণ ক্যাচ অসাধারণভাবে তিনি আসলে লুফে নিয়েছেন। 11 রানে 4 উইকেট পাকিস্তানের শেষ। পাকিস্তানের টি-20 হিস্ট্রিতে এই চতুর্থ উইকেটের পতন এত কম রানে কখনোই ঘটে নাই। এবং আমি বলছিলাম না অবস্থা আরো খারাপ হতে পারতো, কেননা 11 রানে 4 উইকেটটা খুব সহজে 16 রানে 6 উইকেট হয়ে যেতে পারতো। পাকিস্তান তাদের পাওয়ার প্লেতে 4 উইকেটে 14 রান নিয়ে শেষ করেছে। তারপরে পাওয়ার প্লের পরে 7 নম্বর এবং 8 নম্বর ওভারে পরপর 2 ওভারে নিউজিল্যান্ড দুই দুইটা ক্যাচ এখানে ফেলে দিয়েছে, সালমান আগা এবং খুশদিল শাহ। এবং ওই দুইটা ক্যাচ যদি নিউজিল্যান্ডের ধরতে পারতো ফিল্ডাররা একটা পয়েন্ট একটা স্লিপে, তাহলে কিন্তু 16 রানে 6 উইকেট পাকিস্তানের চলে যেতে পারতো। এবং তাহলেই আমি বলছিলাম যে তারা 50 রান করতে পারবে কিনা, এরকম একটা অবস্থা তৈরি হতে পারতো। সেটা হয়নি। ওই লাইফটা কাজে লাগিয়ে পাকিস্তানের এই টি-20 ফরম্যাটে ক্যাপ্টেন সালমা আগা এবং খুশদিল শাহ তাদের পার্টনারশিপ 46 রানের হলো। পাকিস্তান কিছুটা সামাল দেওয়ার চেষ্টাটা করে নিলেন, স্পেশালি ব্রেসওয়েলকে যখন পরপর 2 বলে 2টা ছক্কা মারলেন আগের ওভারটাতেই, কিন্তু ভেরি নেক্সট ওভারে ইশ সোধির মানে ছক্কা মেরেছিলেন খুশদিল শাহ, আর ভেরি নেক্সট ওভারে ইশ সোধির বলে রিভার্স সুইপ করতে গিয়ে ওইখানে হচ্ছে গিয়ে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন সালমান আগা। আর নেক্সট ওভারে খুশদিল শাহ তিনি আউট হয়ে গেলেন। ওইখানটাতে হচ্ছে গিয়ে একটা ওভারের জন্য ডাফিকে ফিরিয়ে আনা হয়েছিল এবং সেই ওভারটাতেই উইকেটটা তিনি তুলে নিলেন, ব্রেক থ্রুটা দিয়ে দিলেন। এখন পরপর 2 ওভারে যখন আবার এই দুই সেট ব্যাটসম্যান আউট হয়ে গেল, তখন আবার পাকিস্তানের ওই হিসাবটা চলে আসলো, 100 তারা করতে পারবে কি পারবে না। পারেনি তারা, শেষ পর্যন্ত তারা 100 করতে পারেনি। শেষ পর্যন্ত তারা মাত্র হচ্ছে গিয়ে 91 রানেই গুটিয়ে গিয়েছে, 91 রানেই তারা আসলে অল আউট হয়ে গিয়েছে। আর এই 91 রানে যখন তারা অল আউট হয়ে গিয়েছে, তখন তো এই রান তাড়া করে জেতাটা নিউজিল্যান্ডের জন্য মোটেই কোনো প্রবলেমেটিক ব্যাপার ছিল না এবং সেটা হয়নি। 5 ম্যাচের টি-20 সিরিজে নিউজিল্যান্ড 1-0 ব্যবধানে এগিয়ে গেল। পাকিস্তান তাদের বাবর এবং রিজওয়ানকে ছাড়া নতুন অ্যাপ্রোচে যে টি-20 খেলা শুরু করেছে, সেই জায়গাটাতে যখন এইখানটাতে তাদের ব্যাটিং ইনিংসে স্পেশালি এইরকম কলাপস হয়, স্পেশালি শুরুতে এরকম কলাপস হয়, 0 রানে 2 উইকেট, 1 রানে 3 উইকেট কিংবা 11 রানে 4 উইকেট, যেইটা 16 রানে 6 উইকেট হতে পারতো, তখন কি পাকিস্তান এই যে শুরু করতে না করতে বাবর রিজওয়ানের অভাব অনুভব করা শুরু করবে, মানে তাদেরকে ছাড়া? আচ্ছা যাক, সেটা পরেরটা পরের বিষয়, পরেরটা পরের, কিন্তু এই ম্যাচটাতে তাহলে টার্নিং পয়েন্ট কোনটা? খুব সহজ, পাকিস্তানের ব্যাটিং ইনিংসের শুরুটা। পাকিস্তানের ওই যে শুরুতে যে 11 রানে 4 উইকেট হারিয়ে ফেলেছে, সেইটাই পাকিস্তানকে ম্যাচ থেকে ছিটকে ফেলেছে, ওইখান থেকে তারা আর রিকভার করতে পারেনি। আমার মনে হয় আমার এই টার্নিং পয়েন্টের সঙ্গে আপনারা সবাই একমত হবেনই হবেন। 0 রানে 2 উইকেট, 1 রানে 3 উইকেট, 11 রানে 4 উইকেট, ওই জায়গাটাতেই পাকিস্তান ম্যাচ হেরে গেছে, ওই জায়গাটাতেই নিউজিল্যান্ড ম্যাচ জিতে গিয়েছে, তাই তো?